আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইনের Ganga catalogue party three piece চলে আসছে, ভীষণ সুন্দর। এবং যে তিনটি কালার আসছে মাশাআল্লাহ, তিনটি কালার কিন্তু খুবই দুর্দান্ত এবং প্রত্যেকটি কালার আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং এখনও পর্যন্ত গঙ্গা যতগুলো design আসছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটি design কিন্তু মানে আলাদা আলাদা স্বতন্ত্র design, মানে এই ডিজাইনগুলোর সাথে অন্য অন্য ডিজাইনের সাথে কোনো প্রকারে কিন্তু মিল থাকে না। যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন টেস্টের design. এবং গঙ্গা জানেন যে এত সুন্দর সুন্দর কালেকশন সবসময় বাজেট প্রাইস আমরা প্রোভাইড করে থাকি, যেটা আজকের এই ডিজাইনটার মূল্য থাকবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। এবং ঘরোয়া অকেশন এবং একটু হ্যাং আউট বা একটু ইন আউটের জন্য কিন্তু গঙ্গা সবসময় ডিফারেন্ট। এর মধ্যে থেকে বিশেষ করে দোপাট্টার কথা তো আলাদাভাবে বলতেই হয়, অনেক চমৎকার এই গঙ্গা ড্রেসের দোপাট্টাগুলো, খুবই একটা মাসলিন টাইপের একটা ফ্যাব্রিক, খুব সফট, মানে এটা পিওর না সুতিও না, বাট একটু সিল্কি মাসলিন টাইপের খুব সুন্দর একটা ফ্যাব্রিক। খুব চমৎকার বাজেট প্রাইজের ড্রেসগুলো মিস করলে চলবে না। আর অর্ডারটা যেভাবে করবেন, যারা বিশেষ করে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে এই নম্বর দুটিতে অর্ডার করে ফেলবেন। design স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে। এবং যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা সরাসরি শপে আসতে চান, আমাদের শপ শপ কোথায় বা ঠিকানা কি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং ভিডিও শেষ দিকে আমরা বলে দিব। এই হচ্ছে ডিজাইনটি, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, একদম আলাদা টেস্টের একটি design, খুব চমৎকার। আমি একটু ফ্যাব্রিকটা একটু ক্লিয়ার করে দিই। এই ফ্যাব্রিকটা মূলত হচ্ছে একটা কটনের ফ্যাব্রিক, তবে যেহেতু একটা পার্টি ড্রেস একটু শাইনি কটন হবে, খুব সুন্দর। এবং এখনো পর্যন্ত যতগুলো design আসছে সবগুলো design কিন্তু এক একটার চেয়ে এক একটা কোনো অংশ কম না। বিশেষ করে আমি এই ডিজাইনটার কথা আসি, দেখেন গঙ্গা সবসময় খেয়াল রাখবেন, যারা রেগুলার ইউজার আপনারা জানেন যে এই ড্রেসগুলো কি হয় যে কাজের ধরনটা একটু সিম্পল আকারে হয়, মানে গঙ্গা কখনোই কিন্তু ভরা কাজ ভারী কাজ কখনোই আসেনি, সবসময় সিম্পল আকারে ডিজাইনগুলো আসে। তো এই ডিজাইনটা কিন্তু এর ব্যতিক্রম না, খুব সুন্দর করে সিম্পল ঠিক অ্যারো টাইপের একটা প্যাটার্ন আসে, যেটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত চলে আসে। খুব হিউজ বডি, মানে বডি ক্যাপাসিটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে, যেটা হচ্ছে আপনারা থ্রি কোয়ার্টার ফুল মানে যেরকম লেন্থে চান, ফুল স্লিভ থ্রি স্লিভ মানে যেরকম আপনার মেক করতে পারবেন। প্রচুর বডি ক্যাপাসিটি, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকতেছে। অ্যান্ড এটার ব্যাক টু ব্যাক কিন্তু সেম প্রিন্টেই পাবেন। কালারটা কিন্তু হালকা পেঁয়াজি ধাঁচের একটা কালার, আর স্পেশালি দোপাট্টার কথা বলতেই হবে, একদম আলাদা কিছু, মানে খুব standard standard collection, brand new ডিজাইনটি যে কেউ ট্রাই করতে পারেন। বিশেষ করে ম্যাটেরিয়ালটার কথা আবারও বলি, এটা একটু মাসলিনের মতো একটা ফ্যাব্রিক, খুব সফট। হ্যাঁ, এটা গায়ে থেকে জমে থাকবে, গায়ে একবারে জমে থাকবে, খুবই কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। তো আমরা এটা একটু সেট করে দিব দোপাট্টাটি ড্রেসের সাথে কীরকম লাগে।
একদম ডিফারেন্ট কিছু, পছন্দসই, খুব সুন্দর একটি কালেকশন, একদম বাজেট প্রাইসে পাচ্ছেন। প্রাইসটা থাকতেছে মাত্র পনেরোশো টাকা। আর যারা পাইকারি নেবেন চার পিস না, এটা ছয় পিসের বান্ডিল হয়, দুই পিস করে, হ্যাঁ তিনটি কালার দুই পিস করে ছ পিসের বান্ডেল হয়। পাইকারি নিলে ছ পিসের বান্ডিল একসাথে নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর পাইকারি প্রাইসটা জানার জন্য এই নম্বরগুলোতে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। আর যারা অর্ডারের জন্য একই নাম্বার থাকতেছে, কেমন একটু খেয়াল রাখবেন। আমি সেকেন্ড কালারটা যাবো, সেকেন্ড কালারটা পেস্টাল গ্রিনের উপর, একটু লাইট চার্টের design কিন্তু, কেমন প্রত্যেকটা design একটু লাইট চার্টের, মানে কালারগুলো লাইট চার্টের উপর হবে। এবং এই নেক পোর্শনে যে ওয়ার্কটা আসছে, ওয়ার্কের কথা একটু বলি, মানে প্রত্যেকটা ওয়ার্ক দেখেন কত গুছানো, কেমন খুব সুন্দর করে হালকা সুতার ওয়ার্ক আছে, নিমজুরি সুতার ওয়ার্ক আছে, খুব গুছানো, একদম অ্যারো প্যাটার্ন একটা design. এবং এটা ট্যাগটা দেখতে পাচ্ছেন, ওয়াশ কেয়ার সব কিছু কিন্তু দেওয়া আছে, ভীষণ সুন্দর। এখানে ফ্লাওয়ার যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই কিন্তু সুতার উপর কাজ করা, মানে এক কথায় পছন্দসই, কেমন। তো আমরা এটার ব্যাক পোর্শন আবারও দেখিয়ে দিচ্ছি। ড্রেসটার ব্যাক পোর্শন কিন্তু সেম টু সেম থাকবে, প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকবে। এই ড্রেস নিয়ে কাপড়ের ক্যাপাসিটি নিয়ে টেনশনের কারণে, because of প্রচুর বডি আছে ড্রেসটার মধ্যে, মানে অনেক পরিমাণ বডি আছে, যার জন্য হচ্ছে আপনি যেরকম খুশি আপনি ঠিক সেভাবে আপনি মেক করতে পারবেন। দোপাট্টা কিন্তু সত্যি স্ট্যান্ডার্ড Ganga, মানে এখনো পর্যন্ত যতগুলো design আসছে ভীষণ হিট, সবসময় চলে। যে কোনো ঘরোয়া পার্টি বা যে কোনো ওকেশনে আপনি ড্রেসগুলো পরতে পারবেন, ভীষণ ভালো লাগবে। বাজেট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটা করতে হবে, খুব ঝটপট অর্ডার করবেন অ্যান্ড স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই নম্বরগুলোতে। দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটিতে পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনভেস্ট করে অর্ডার ডান করবেন। আমি বলতে বলতে আরেকটি কালার চলে আসছে, যেটা হচ্ছে একটু মিষ্টি ধাপের, আমরা সুইট কালার বলে থাকি, অনেকে একটু মিষ্টি কালারও বলে থাকেন। তো কালারগুলো কিন্তু যথারীতি সুন্দর, কাপড়ের হিউজ ক্যাপাসিটি, Ganga সিল এখানে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম গঙ্গাটা সবসময় এরকম একটা সরাসরি ফ্যাব্রিকের উপর আলাদা একটা সিল থাকে, কেমন। এবং এখানে ট্যাগটা পাবেন, ওয়াশকের সব কিছু দেওয়া আছে এবং পুরো বডিটা সুন্দর, পছন্দসই design, ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং সবসময় Ganga বরাবর মতো হিট। প্যান্টের কাপড়টা পুরোটাই কটন থাকবে এবং যে Ganga যে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, জামার কাপড়টা পুরোটাই কটন, বাট একটু শাইনি কটন, হ্যাঁ একটু খেয়াল রাখবেন, একটু শাইনি কটনের মধ্যে থাকবে। পুরো বডি একই প্যাটার্ন থাকবে লোয়ার অপশন পর্যন্ত। এবং এই হচ্ছে পিওর দোপাট্টা, দোপাট্টা একটু স্ট্রিক্ট দেখাও, অনেক অনেক বড় সাইজের একটু দোপাট্টা, কেমন দেখেন বড় সাইজ, মানে একেবারে এক্সট্রা লার্জের দোপাট্টা যারা লাইক করে থাকেন ট্রাই করতে পারেন এই ডিজাইনগুলো। তো ফাইনালি একটু সেট করে দিচ্ছি। আপনি যখন এই ড্রেসগুলো ড্রেসগুলো ভালো একটা টেলারতে যখন মেক করবেন অসম্ভব ভালো লাগবে, সিরিয়াস, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এবং লোয়ার পোর্শন পর্যন্ত পুরোটাই মানে একেবারে ভিন্ন লোকের এই ড্রেসগুলো। এবং লাস্ট ভিডিওতে যতগুলো design আমরা দিয়েছি ওগুলো কিন্তু অল স্টক আউট, নতুন design চলে আসছে, চলে আসা মাত্র ভিডিওতে চলে আসলাম। তাই আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখবেন। আর আগে যারা করে রেখেছে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, যারা শপে আসতে চান শপ অ্যাড্রেসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। কেনাকাটা কেটা পয়েন্ট, শপ নম্বর দুশো নয় চারশো সাঁইত্রিশ, Season point shopping complex, farm gate, Dhaka. আপনারা আসার আগে যদি চিনতে সমস্যা হয় বা একটু কষ্ট হয়, একটু আমাদের যে হটলাইন নম্বরগুলো দেওয়া হয়েছে এই নম্বরগুলো ফলো করে সরাসরি চলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ডিজাইনে। আসসালামু আলাইকুম।